জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় sona মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। তো বন্ধুরা, অনেকদিন পর আমি ভিডিওটা নিয়ে এলাম। আর অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে বাপের বাড়িতে অনেক কষ্ট করে ভিডিও বানাতে হচ্ছে। আমি তো বুঝতেই পারছি বাপের বাড়িতে আছি, আর এখানে মিস্ত্রির কাজে লেগেছে, এত আওয়াজ এত আওয়াজ, আর রোডের ধারে বাড়ি, গাড়ি বেরোচ্ছে, ঘোড়া পেরোচ্ছে। আমি খুব কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, যেখানে ফাঁকা পাচ্ছি সেখানে চলে যাচ্ছি। তো যাই হোক, এই যে বাড়িটা এখন বসে আছি, এটা আমাদের অনেক পুরনো একটা দোকান বাড়ি, যেটা দোকানটা এখন আর হয় না, একদম দোকান বন্ধ হয়ে গেছে। এই দোকানটা এখন দোকানটা বাজারে চলে গেছে, তো সেই বাড়িটা বন্ধ থাকে। তো এখানে আমি এখন ভিডিওটা বানাচ্ছি। চলো বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করবো সেটা নিয়ে হচ্ছে যে মা আর কত মিরাক্কেল করবে, যেটা বাস্তব মানে বাস্তবে আমরা ভাবতে পারি না। অনেক গাড়ির আওয়াজ পাবে, কারণ রোডের ধারে বাড়ি, গাড়ি ঘোড়া পেরোচ্ছে, তোমরা অনেক সাউন্ড পাবে, তো প্লিজ ক্ষমা করে দিও। আমি তোমাদের সাহায্য করে ক্ষমা চাইছি, কারণ রোডের ধারে বাড়ি, আমার কাছে কিছু করার নেই, গাড়ি ঘোড়া পেরোচ্ছে সবসময়। তো বন্ধুরা, মা আর কত মিরাকেল করবে, মা এখন অনেক মিরাকেল করছে, যে মিরাকেলগুলো দেখে আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। আর মানে অবাস্তব বাস্তব অবাস্তব মিলিয়ে গুলিয়ে একদম সেটা সবটা বাস্তব হয়ে গেছে, যেটা আমরা কখনো ভাবতে পারছি না যে আমাদেরকে মানে মা এরকমভাবে মিরাকেল করবে, সেই মিরাকেলই মা এখন আমাদের সাথে করছে। তো চলো বন্ধুরা, আজকে বেশি কথা না বাড়িয়ে টপিকে চলে যাই। তো বন্ধুরা, আমি দেখলাম এক ভক্ত বাবার পায়ের মধ্যে পুঁজ ঘা হয়ে পাটা পুরো একদম কালো হয়ে গেছিলো। তো এমন এমন অবস্থা হয়েছে পাটার যে কি বলবো, তোমরা না দেখলে বিশ্বাস করবে না যে পাটা কেমন একটা হয়ে গেছে। উনি উঠতে পারতেন, মানে দাঁড়ানো তো ওনার মানে ভাবার বাইরে, উনি বসতেও পারতেন না, কিচ্ছু পারতেন না, বিছানায় শয্যাশায়ী হয়ে গেছিলো। তো দু ভাই, ওরা দু ভাই উপকার পেয়েছে। তো ঠাকুরের কাছে এসেছিল, এসে নিয়ে মায়ের কাছে হয়তো মানত করেছে বা ফুল নিয়ে গেছে বা ত্রিশূল ঠেকেছে, কিছু একটা হবে মনে হয়। বাবা আসতে পারেনি, যে বাবার লেগেছিলো সে আসতে পারেনি, হয়তো ফুল নিয়ে গিয়ে হাতে ঠেকিয়েছে। এক মাসের মধ্যে ওই পুঁজ ঘা ফেটে, মানে পুঁজ পড়ছিল প্রচুর প্রচুর পুঁজ পড়ছিল ওখান থেকে, পুঁজ ঘা মানে ঘা হয়ে গেছিলো জায়গাটা, তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখবে। তো ঘা হয়ে গেছিলো, সেটা ফেটে রক্ত রক্ত ভূত বেরোচ্ছিলো। তো সেটা কিন্তু মাকে ডেকে এক মাসের মধ্যে মায়ের নাম জপ করে, ও মায়ের নাম জপ করে এক মাসের মধ্যে কিন্তু সেই ভক্ত বাবা উপকার পেয়েছে। কখনো কিন্তু মন্দিরে আসেনি, নাম জপ করে ভক্ত বাবা উপকার পেয়েছে। তো উপকারটা পেয়ে ভক্ত বাবা দু ভাই মিলে মন্দিরে এসে পুজো দিচ্ছে। যে মানুষ দাঁড়াতে পারতো না, কোনো ডাক্তার কোনো বদ্রি কেউ ঠিক করতে পারেনি যে মানুষটাকে, সে মানুষটাকে মঙ্গলা মা বা কৃষ্ণকালী মাকে ডেকে কিন্তু সেই মানুষটা ঠিক হয়ে গেছে। তাহলে আর কি চাই বলো তো?
এখানে অনেকের বক্তব্য মন্তব্য করে যে ও দাদা রোগ হলে ডাক্তারের কাছে কেন, মঙ্গলা মায়ের কাছে যাও। মঙ্গলা মায়ের কাছে অবশ্যই যাবে, যাদের মনে ভক্তি আছে তারাই ঠাকুরকে ডাকতে পারবে, তারা বিশ্বাস নিয়ে তারা ফল পাবে। যাদের মনে ভক্তি নেই, পাপে পাপে ভরা, তাদের মনে তাদের কোনোদিন উপকার হবে না। মঙ্গলা মা একটা কথা সবসময় বলে যে ঠাকুরকে বিশ্বাস ভরে ডাকো, বিশ্বাস রেখো, তাহলেই উপকার হবে। তুমি মনে মনে ভাবছো যে হুম ঠাকুর আর কি করবে, ভগবান ডাক্তারই পাচ্ছে না, তোমার কোনোদিন কাজ হবে না। বিশ্বাস দিয়ে মন ভরে মাকে ডাকো, দেখবে কাজ তোমাদের অবশ্যই হবে। ভক্ত বাবা যেমন উপকার পেয়েছে, তোমরা উপকার পাবে। ওইটা একটা গেল। অনেকের যেমন পেটে ব্যথা, কোমরে ব্যথা, দাঁড়াতে পারছে না, চলতে পারছে না, খোস পাচড়া, ঘা, মানে যাবতীয় যা যা রোগ হয়, মানে শুধু রোগ নয়, শুধু রোগ নয়, রোগের বাইরেও কিন্তু মা অনেক মিরাক্কেল করছেন। মায়ের মন্দিরে এসে কিন্তু ভক্তদেরকে বলতে হচ্ছে না যে মা আমার এই রোগটা হয়েছে। ভক্তরা বাড়ি বসে ভিডিও দেখে ভক্তরা কিন্তু উপকার পাচ্ছে, বাড়ি থেকে ডাকছে, তারপর উপকারে যখন পাচ্ছে তখন কিন্তু মায়ের মন্দিরে আসছে। ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ভক্ত মারাই কিন্তু উপকার পেয়েছে, তারপর মায়ের মন্দিরে এসছে, মাকে ফুল দিচ্ছে, মালা দিচ্ছে। এমনও ভক্ত আছে যারা মানে মঙ্গলা মাকে বিশ্বাস করে না, যাচাই করার জন্য মায়ের মন্দিরে আসে, কিন্তু মা এমন লীলা দেখিয়ে দেয়, সেই সেই ভক্ত মাই যারা মঙ্গলা মাকে ভণ্ড বলেছিল, যারা মঙ্গলা মাকে খারাপ কথা বলেছিল, সেই ভক্ত মাই আবার মায়ের কাছে এসে কান্না করে করে বলছে, মা আমি তোমাকে ভুল বুঝেছিলাম, এখন তুমি আছো, তুমি আছো। কৃষ্ণকালী মা, মঙ্গলা মা, sona maa, আমরা কিন্তু একটাই রূপ জানি, যেটা কৃষ্ণকালী মা। আমাদের মঙ্গলা মা কিন্তু মানুষ হতে পারে, মানুষ থেকে সে ভগবান পেয়েছে। ঠাকুরও কিন্তু মানুষ থেকে ভগবান পেয়েছিল, রামকৃষ্ণ ঠাকুর, কিন্তু আমরা তাকে ঠাকুর রূপেই জ্ঞান করি, পূজা করি। তো বন্ধুরা, আমি একটা কথাই বলবো, ঠাকুরকে বিশ্বাস করো, ঠাকুর আছে, সদা সর্বদা সব জায়গাতে ঠাকুর আছে। আর মঙ্গলা মা কিন্তু ঠাকুরেরই রূপ বলতে পারো। তোমরা হয়তো তর্ক তর্ক বিতর্কে জড়াবে, হ্যাঁ মঙ্গলা মা কি ঠাকুর হলো, তোমরা মানো না তোমাদের ব্যাপার, তোমরা মানবে না মানবে আমি তোমাদেরকে বলবো না মানতেই হবে। আমি মানি, আমি মঙ্গলা মাকে ঠাকুরের জায়গায় বসিয়েছি। যারা বলো না মঙ্গলা মায়ের, যারা বলো মঙ্গলা মায়ের ত্রিশূলের শক্তি নেই, মঙ্গলা মা এইভাবে ঝেড়ে দিলে কিছু কাজ হয় না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। অনেক মানুষ এই মন্দিরে উপকার না পেয়ে অন্য মন্দিরে চলে গেছে, অন্য মন্দিরে গিয়ে মঙ্গলা মায়ের বদনাম করছে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, তোমরা মাকে কেমনভাবে ডাকছো সেটা একটা বড় কথা, তোমরা মাকে মন থেকে বিশ্বাস করে ডাকছো কিনা সেটা বড় কথা। আর তুমি এই মন্দির থেকে গিয়ে অন্য মন্দিরে গিয়ে লাগাচ্ছ, তো অন্য মন্দিরে মাও কিন্তু সেই মঙ্গলা মা, কৃষ্ণকালী মা, কৃষ্ণকালী মা, রক্ষাকালী মা, ভবতারিণী যত ঠাকুর সব একটাই। তুমি এই মায়ের মন্দিরের উপকার পেলে না, ওই মায়ের মায়ের কাছে গিয়ে বলছো, ওই মা কি আলাদা? কৃষ্ণকালী মা, কৃষ্ণ রক্ষাকালী বা ভবতারিণী বলো বা তারা বলো, সব কিন্তু একটাই, রূপ ভিন্ন আলাদা, মানে নাম আলাদা। তো বদনাম করো না, ঠাকুরের নিয়ে বদনাম কোনোদিন করো না, ঠিক আছে? সাময়িক ভালো হলেও ক্ষতি আবার হবে। তো ত্রিশূলের শক্তি সবসময় আছে, আমি বলে থাকি। আমার টাইটেল দেখে অনেকে ভাবো আমি লিখি ত্রিশূলে কোনো শক্তি নেই, ভণ্ডামি। টাইটেল দেখে বিচার করো না, ভেতরে ভিডিওটাকে দেখো যে আমি কি বলছি। আমি সবসময় বলি যে ত্রিশূলের ত্রিশূলের শক্তি সবসময় সবার সদা সর্বদা আছে। আমার শরীর খারাপ হয়েছে, আমি সুস্থ হচ্ছি না, মাকে আমি ডাকিনি আমার জন্য, তাই আমি হয়তো আস্তে আস্তে সুস্থ হচ্ছি। কিন্তু যারা মাকে ডাকে সবসময় তারা কিন্তু ফল পায়। যাই হোক, তো অনেক ভক্ত মায়ের অনেক রকম উপকার হচ্ছে, যে উপকারগুলো হয়তো মানে দেখতে দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি যে হ্যাঁ এগুলো তো হামেশাই হয়, তাই আমি সেই উপকারগুলো তুলে ধরলাম না, যে উপকারগুলো তোমরা আমরা দেখতেই পাচ্ছি মানে মঙ্গলা মায়ের মন্দিরে যেগুলো মিরাক্কেল হয়, খুব বেশি বেশি মিরাক্কেল হয়, সেগুলোই আমি তুলে ধরি। তো মা জানো তো অনেক রূপে, অনেক মায়ের রূপে, মঙ্গলা মায়ের রূপে, অনেক রূপে কিন্তু মায়ের মন্দিরে যাচ্ছে, মায়ের কাছে যাচ্ছে। একটা একটা গল্প আমি বলি, এক ভক্ত মাকে ঘর মুছছিল, এক ভক্ত মাকে এক বৃদ্ধ বয়সী মানুষ এসে বলছে যে আমাকে দুটো আম দে, তোদের গাছের আম দে। তো সেই ভক্ত মা কিন্তু গাছের আম দেয়নি, কারণ দশ বারোটার মতো গাছের আম হয়েছিল, ও ভক্ত মা গাছের আম দেয়নি, সে কী করেছে ঘরের দুটো আম তাকে দিয়েছে। আর তার কিন্তু সেদিন মঙ্গলা মাকে বা কৃষ্ণকালী মাকে বাড়িতে প্রতিষ্ঠা করার দিন ছিল। তো রাত্রেবেলা কী জানি কিছু রকমভাবে সে বুঝতে পেরেছে যে সেই বৃদ্ধা মানুষটা কিন্তু মা কালী ছিল। তো সে আবার সেই মন্দিরে এসে শাড়ি, একটা কুলার, তারপর তোমার আম টাম হয়তো, আমটা দেখতে পেলাম না ঠিক, মানে আম টাম হয়তো নিয়ে এসছে মায়ের মন্দিরে। তো মা কালী স্বয়ং গিয়ে না যেদিন প্রতিষ্ঠা মানে করবে বাড়িতে, সেদিন কিন্তু মা নিজে তার মন্দিরে গেছিলো। হয়তো স্বপ্ন পেয়েছে, না হয়তো কোনোরকম করে বুঝতে পেরেছে সেটা মা ছিল। সকালে এসছে আর সন্ধ্যাবেলায় মাকে প্রতিষ্ঠা করেছে, মানে প্রতিষ্ঠা করার দিন ছিল। তো মা না অনেক ছলনায় যায়, অনেক রূপে যায়। তো মাকে কখনো মানে শুধু বৃদ্ধ মানে বাচ্চা ছেলে নয়, ওরা বড় বয়সেও হোক বা বৃদ্ধ বয়সেও এমনও দেখবে যে কুষ্ঠ রুগী, মানে ঘা পড়ছে, পুঁজ পড়ছে, তাও কিন্তু মা সেই রূপে যায়। দেখে তোমরা মানুষকে কীভাবে মানে মানুষকে ঘৃণা করছো না কি করছো, সব মানুষকে সমান চোখে দেখবে, এটাই হচ্ছে মায়ের মন্ত্র। তো আমি খুব খুশি হয়েছি কারণ মায়ের এই ভিডিওটা দেখে যে কি মা পাটা এইসবই হচ্ছে। তো আমি তোমাদেরকে একটু একটুখানি করে ভিডিও ক্লিপগুলো সাইডে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে সেই ভক্ত বাবার পাটা কীরকম মিরাক্কেল মা করেছে। তো মা আছে, সবসময় আছে, সদা সর্বদা মা আছে, সব জায়গাতে মা আছে। তোমরা মাকে কেউ অবিশ্বাস করো না, বুঝেছো? আর কৃষ্ণকালীর মায়ের কাছে বলো বা মঙ্গলা মায়ের কাছে বলো, কোনো রোগীই কিন্তু তার কাছে ছোট বা বড় বলে নয়, সব রোগের সব রোগের মানে সমস্ত রকম রোগের চিকিৎসাই কিন্তু মা করে। মা কিন্তু ডাক্তার নয়, কিন্তু মা ডাক্তারের ওপরে, কারণ মা ডাক্তারও কিন্তু মাকে ডেকেই অপারেশনে যায়। যখন সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায় ডাক্তার কিন্তু মাকেই ডাকতে বলে।
আর তোমরা যারা আমাকে এজেন্ট বলো, আমার কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আমি এজেন্ট, আমি মঙ্গলা মায়ের এজেন্ট, আর আমি মঙ্গলা মায়ের এজেন্ট, আমি কৃষ্ণকালী মায়ের এজেন্ট, কোনো খারাপ অসৎ লোকের আমি এজেন্ট নয়, বুঝেছো? তা অসৎ লোকের এজেন্ট হওয়ার থেকে ঠাকুরের এজেন্ট হওয়া অনেক ভালো। তোমরা যারা এজেন্ট বলছো তারা হয়তো এজেন্সিতে যুক্ত আছো, তাই এজেন্ট এজেন্ট ওয়ার্ডটা খুব ভালোই জানো। হয়তো তোমরা এজেন্টশিপে যুক্ত আছো অন্য কোনো জায়গাতে, অন্য কোনো ধান্দায় দু নম্বরিতে, তাই হয়তো লোককে তোমরা এজেন্ট এজেন্ট বলো। তো আমার কোনো যায় আসে না তাতে, কারণ আমি মনে করি যে যদি কৃষ্ণকালী মায়ের বা মঙ্গলা মায়ের এজেন্ট আমাকে কেউ বলে, আমি খুব খুশি হয়, আর খুশি হয়ে তাকে অ্যান্সারগুলো দিই, কারণ আমি ঠাকুরের এজেন্ট। আমি কোনো অসৎ, ভণ্ড, নোংরামি, বাজে, দুশ্চরিত্র লোকের বা মহিলার এজেন্ট নয়। চলো বন্ধুরা, বেশি কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখে নিয়েছি, আমি সাইডে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও যে কৃষ্ণকালী মা আমাদের কেমন কেমনভাবে উপকার করছে। মা আছে সদা সর্বদা সব জায়গাতে। মাকে তোমরা প্রাণ ভরে মন ভরে ডেকো, দেখবে মায়ের ঠিক কৃপা পাবে। তো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। চলো টাটা।